এ কি, তুমি এখানে কি করছো জ্যোৎস্না?
আকাশে তাক গুনতাছে।
আরে দিনের বেলা কি আকাশে চাঁদ ওঠে নাকি?
আমার উঠছে তাই দেখতাছে।
ও, তোমার আকাশের চাঁদ উঠেছে। বুঝতে পেরেছি, তার মানে চলছে। আর একটি কথা বলি।
দুধ খাই জায়গা।
এই দাঁড়াও, যাবেই তো।
আবার কি হয়েছে?
বাড়ি তুমি তো বাড়ি অকৃতজ্ঞ। সেদিন আরে কি করছো তুমি জানো না?
আমনেরে আবার কি করছি?
সেদিন আমি তোমাকে এত বড় একটা উপকার করলাম, যাবার সময় সে আমাকে একটা ধন্যবাদও দিল না, এমনি ঘুর ঘুর করে চলে গেল।
যে চোখের ঘুম কাইরে লয় তার লগে আবার কি এর কথা?
তার মানে আমি তোমার চোখের ঘুম কেড়ে নিয়েছি মানে?
জানগা তো।
সত্যি বলছো? ঠিক আছে, তুমি যদি মন থেকে চাও আমি এখান থেকে চলে যাব, তাহলে তাই যাচ্ছি।
আচ্ছা এসো এসো শাহজাদা গো,
এখন কেন?
ও শাহ এসো মোর হরে গো, শাহ এসো মোর হরে গো, এসো এসো শাহজাদা গো। আসিলে বসিতে দেব গো, ও শাহ আহা চলবি ছায়া গো, শাহ আহা চলবি ছায়া গো, এসো এসো শাহজাদা গো।
তুমি যদি বলো জ্যোৎস্না গো, ও জ্যোৎস্না যাব তোমার বাহার গো জ্যোৎস্না,
কি কইমু? আচ্ছা
যাব তোমার ঘর গো, তুমি যদি বলো জ্যোৎস্না গো। তোমায় আমি ভালোবাসি গো।
আচ্ছা,
ও জ্যোৎস্না দিয়ে মন প্রাণ গো, জ্যোৎস্না
মিথ্যা কথা।
দিয়ে মন প্রাণ গো, তোমায় আমি ভালোবাসি গো।
আমি তো বেদের মেয়ে গো। ও সাহা, তুমি রাজার ছেলে গো সাহা, কেমনে হবে প্রেম গো? তুমি তো রাজার ছেলে গো।
প্রেম বোঝে না বাদশা ফকির গো।
তারপর
ও জ্যোৎস্না বলি যে তো মারে গো, জ্যোৎস্না
কোন গাতায় আমার কি?
বলি যে তো মারে গো, প্রেম বোঝে না বাদশা ফকির গো।
বড় লোকের এমনি ধারা গো।
আচ্ছা,
ও সাহা পীর দেশি খায়া গো সাহা, শেষে যাইবা ভুলে গো। বড় লোকের এমনি ধারা।
কখনোই না।
আপনি সত্যি কইছেন?
জ্যোৎস্না, তুমি আমাকে বিশ্বাস করতে পারো জ্যোৎস্না? আমি সেই 8-10টা বড়লোকের মতো নই জ্যোৎস্না, সত্যি আমি তোমাকে ভালোবাসি।
বিশ্বাস কেমনে কইরা করি কন? আমার মন আপনাকে বিশ্বাস করতে চাই, কিন্তু
কিন্তু
আপনি যে বড় লোক, তাই গরিব হইয়া ওই আসমানের স্থান দেখতেই সুন্দর লাগে, হাতে শোভা পায় না।
জ্যোৎস্না না, এমনটা নয় জ্যোৎস্না, তুমি যদি চাও আমি সেই রাজপ্রাসাদ রেখে আমি তোমার কাছে আসতে চাই।
আমি চাই না,
তুমি কি চাও
কিন্তু শুধু কথা দেন আমারে কোনোদিন ভুইলা যাইবেন না।
জ্যোৎস্না? এই তো আমি তোমার হাতে হাত রেখে প্রতিজ্ঞা করছি, আমি তোমাকে কখনোই ভুলে যাব না।
আচ্ছা কইছেন,
সত্যি বলছি
তাহলে এবার সারেন, আমি চইলা যাই।
জ্যোৎস্না। যাবেই তো, একটু থাকো না জ্যোৎস্না, যেও না, চলে যাবে। আমায় ছেড়ে চলে যেও না ও জ্যোৎস্না, আমায় ছেড়ে চলে যেও না।
তোমায় ছেড়ে চলে যাব না ও বন্ধু, তোমায় ছেড়ে চলে যাব না, তোমায় ছেড়ে চলে যাব না ও বন্ধু, তোমায় ছেড়ে চলে যাব না।
তোমায় আমি ভালোবাসি আমার প্রাণের চাইতেও বেশি, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি আমার প্রাণের চাইতেও বেশি। সে কথা কি, সে কথা কি, সে কথা কি তুমি বোঝো না ও জ্যোৎস্না, আমায় ছেড়ে চলে যেও না।
তুমি আমার মানিক রতন, সাত রাজারি ধন।
আচ্ছা,
তুমি আমার মানিক রতন,
পরে
তুমি আমার মানিক রতন, সাত রাজারি ধন। সে কথা কি, সে কথা কি, সে কথা কি তুমি বোঝো না? ও বোঝো না, আমায় ছেড়ে চলে যেও না, আমায় ছেড়ে চলে যেও না, ও বোঝো না, আমায় ছেড়ে চলে যেও না। তোমার বুকে রেখে মাথা দিব আমি আজকে কথা, তোমার বুকে রেখে মাথা, তোমার বুকে রেখে মাথা আজকে দিব কথা। তোমায় ছেড়ে, তোমায় ছেড়ে, তোমায় ছেড়ে চলে যাব না, ও জোছনা, সে কথা কি তুমি বোঝো না? আমায় ছেড়ে চলে যেও না, ও জোছনা, আমায় ছেড়ে চলে যেও না, আমায় ছেড়ে চলে যেও না, ও জোছনা, আমায় ছেড়ে চলে যেও না, আমায় ছেড়ে চলে যেও না, ও জোছনা, আমায় ছেড়ে চলে যেও না, আমায় ছেড়ে চলে যেও ও না, ও জোছনা, আমায় ছেড়ে চলে যেও না।
তাইলে কথা দেন প্রতি।